আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে এলাম সৌদি আরব রিয়াদ থেকে। তো ভিডিওটা আপনারা উপভোগ করেন। যে পাসপোর্ট আমি রিভিউ করতে দিছিলাম, রিভিউ পাসপোর্ট আসা পড়ছে। তো পাসপোর্ট কত টাকা তা পাঁচ বছরের জন্য রিভিউ করলাম। তো এই ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে, তো let's go, ভিডিওটা দেখেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। তো আমি সৌদি আরব রিয়াদ থেকে একটি ভিডিও নিয়ে আসলাম। ডিউটি শেষ করে ভাই ডিউটি শেষ পর্যায়ে যাইতেছি পাসপোর্ট আনার জন্য। পাসপোর্টটা দিয়েছিলাম রিনিউ করার জন্য। তো দুই তিন মাস পরে পাসপোর্টটা আসছে। তো এখন যাবো পাসপোর্টটা আনার জন্য। অফিস থেকে আমার মেসেজ দিছে, মেসেজ দিছে এক মাস আগে।
देखो, आगे सिग्नल आ रहा है, उधर से हम लोग लेफ्ट मारेगा।
আমি আর মেসেজ চেক করি নাই। তখন আমার এখন পাসপোর্টটা আনতে আমার জরুরি
तुम्हारा आइडिया आ रहा है किधर है?
हाँ, आइडिया है।
দরকার, তাই আমি যাইতাছি পাসপোর্ট আনার জন্য।
किधर है अभी समझ में आ रहा है?
তো রওনা হলাম,
मदीना मार्केट में।
यार मदीना मार्केट अभी जो तुम जगह देख रहा है,
এই বাতা যাইতে হবে রিয়াদ বাতা পাসপোর্ট অফিসে।
हाँ
समझ में आ रहा है किधर से जाना है?
हाँ,
किधर से जाना है?
তো যাইতাছি, গাড়ির মধ্যে আছি, ঠিক আছে।
जाओ सीधा जाओ।
सीधा जाओ।
আর আমি যে জায়গায় থাকি ভাই, বাতা যাইতে ভাই গাড়ি ভাড়া অনেক দাম, বুঝছেন। এই যে আমি উনার নিয়ে যাইতেছি, উনার আবার আমার নিয়ে আসবে, উনার আমি পঞ্চাশ রিয়াল দেবো, ঠিক আছে।
तुम नहीं मालूम है बांग्लादेश एम्बेसी?
সৌদি আরবে পঞ্চাশ রিয়াল দিব, কন্ট্যাক্ট করছি ড্রাইভারের সাথে।
मैं एम्बेसी में कभी गया नहीं, जहाँ बांग्लादेश एम्बेसी उधर गया नहीं,
তো যাইতেছি, বাতা শহরের কাছাকাছি আছি পাসপোর্ট আনার জন্য,
लेकिन <clears throat> जो एक आदमी मेरा जानने वाला है वो बताया मेरे को कि उधर जाके पासपोर्ट दिया जमा कर,
ঠিক আছে। আর এদেশে ভাই মানুষে ভাই হাট পায়ে হেঁটে চলাচল কমই করে, গাড়ি বাদ দেয় মানুষ কিন্তু পায়ে হেঁটা হাঁটাহাঁটি কমই করতে, সব গাড়ি ছাড়া গাড়ি ছাড়া মানুষ দেন রাস্তাঘাট একবার
<clears throat> उधर ही है। अभी हम लोग आगे सिग्नल से लेफ्ट मारेगा, है ना?
हम्म।
ফাঁকা।
अरे साला सिग्नल खुला है कि बंद है?
এ আপনি এখান থেকে মানে পাঁচ কিলো ছয় কিলো যাবেন, এটা তো গাড়ি দিয়ে এদেশে চলাফেরা করে মানুষ, ঠিক আছে।
हाँ?
আর অন্যান্য দেশে তো দেখা যায় রাস্তাঘাটে মানুষে হাইটটা হাঁটে ইয়া করে, ঠিক আছে। আর এদেশে কম, মানে কোনো দিক জানা।
क्या बंद है क्या?
এই যে লোকগুলা যে দেখতেছেন এগুলা কিন্তু আইসে মার্কেট করার জন্য, এই দোকান থেকে ওই দোকানে যাইতেছে। যাক যাক, অবশেষে পাসপোর্ট অফিসে আইসা বললাম। তো পাসপোর্ট অফিস আপনার তিনতলা, তো সিঁড়ির লিফটে অনেক বিজি, যেহেতু এটা পাসপোর্ট অফিস, তো আমি সিঁড়ি বাইয়ে উঠতে হইতেছে। তো সিঁড়ি বাইয়ে উঠতে হইতেছে, সিঁড়ি বাইয়ে উঠতেছে। Bangladesh passport office, Saudi Arab Riyadh Batha, ঠিক আছে। তিনতলা ভাই সিঁড়ি বাই ডিউটি, দশ ঘন্টা ডিউটি করে তিনতলা সিঁড়ি বাইয়ে উঠতেছি পাসপোর্ট আনার জন্য। শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে। তো অবশেষে এই নামাজের টাইম, নামাজের টাইম আবার এদের সব কিছু বদ্ধ থাকে। তো এই যে এক ভাই আইসা বসে, নামাজ শেষ। তো অবশেষে পাসপোর্ট হাতে ফাইল এলাম, ঠিক আছে।
ভাই রে, অবশেষে নতুন পাসপোর্ট পাইলাম।
তো এ ফাঁদ একটা রিল ভিডিও বানাই নিতেছি, বা ওই যে পাসপোর্ট একটা হচ্ছে পুরানটা আর ওই যে এটা নতুন পাসপোর্ট, দুইটা পাসপোর্ট হাতে এলো এখন।
দেখেন, এই যে পাসপোর্ট দেখতেছেন, এটা কিন্তু নতুন, আর ওইটা যায় ওইটা আগেরটা। মোট এখন দুইটা পাসপোর্ট আমার কাছে।
তো এখন আমি গাড়ির জন্য ইন্ডিয়ান বন্ধু, এই যে পাসপোর্টটি আমি দাঁড়াই অপেক্ষা করতেছি গাড়ির জন্য, ঠিক আছে। এই দুইটা পাসপোর্ট, পুরানটা নতুনটা একসাথে রিনিউ করলাম পাঁচ বছরের জন্য, একশো পঁয়ষট্টি টাকা নিছে,
क्या कर रहे हैं? खाली वीडियो बनाते रहता है।
একশো পঁয়ষট্টি টাকা পাঁচ বছরের জন্য রিনিউ করলাম পাসপোর্ট, ঠিক আছে।
हाँ, तुम किधर थे?
এই যে পাসপোর্ট,
चलो दूसरा इजी।
ইয়াল্লা
নতুন পুরান দুইটা তোমার হাতে আছে। তো অপেক্ষা করতে করতে ইন্ডিয়ান বন্ধু আয় করছে, এই যে এই যে ইন্ডিয়ান।
গাড়ি কিদার?